মুন্সিগঞ্জ এক আসনের বিএনপি দলীয় সংসদ সদস্য ও সাভারের বৃহৎ তৈরি পোশাক কারখানার আল মুসলিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার দুপুরে সাভারের উলাইল এলাকায় অবস্থিত আল মুসলিম গ্রুপের ভেতরে তাকে এ সংবর্ধনা দেওয়া হয়। এতে কারখানাটির প্রায় পঁচিশ হাজার শ্রমিক কর্মকর্তা ও কর্মচারীরা অংশগ্রহণ করেন। শ্রমিকদের পক্ষ থেকে গণসংবর্ধনা পাওয়ায় শ্রমিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন বিএনপি দলীয় এই সংসদ সদস্য। বিপুল ভোটে মোহাম্মদ আবদুল্লাহ সংসদ সদস্য নির্বাচিত হওয়ায় শ্রমিকরা তার মঙ্গল কামনা করেছেন।
গার্ডরা পিছনে কি করে টিমের ভিতরে?
এরপরে সিসিটিভি
দেখা যায় না, দেখা যায় না, একটু একটু পিছনে। হাসি হাসি, স্মাইল, নাইস। আমি একটু ঢুকলাম ঢুকলাম ঢুকলাম।
আচ্ছা, এরপরে হচ্ছে এইচআর কমপ্লায়েন্স টিম রেডি থাকবে। ওয়াশ হয়ে গেলে
হইছে ভাই, আরে হাততালি আগে একটু এদিক তাকান। সাবি ভাই দাঁড়ান দাঁড়ান, একটু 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 করে না সামনে থেকে। Perfect perfect. এই হাত ঢুকেন না সামনে।
হ্যাঁ, চলে যান। ওয়াশ টিমের চার পাঁচ জনের বেশি আসবেন না, সিনিয়র আপনারা পাশে দাঁড়ান। ইয়ার টাইম সিসিটিভি শেষ, সিসিটিভি যান। সুজন স্যার আপনি চলে যান দ্রুত।
ফ্লাওয়ারটা দি, ফ্লাওয়ারটা দি।
এভরিথিং দিবেন এরপরে।
নাইস নাইস। সামনে তাকাই, সামনে হাসি, স্মাইল। আমি ওয়ান পয়েন্ট ফাইভেও পাইতেছি না তেমন। ওকে ওকে, ডান ডান। হাসি হাসি।
এরপরে মেইনটেন্যান্স টিম রেডি থাকেন, মেইনটেন্যান্স টিম।
এইভাবে না, ক্যামেরা এইদিকে, সামনে, পিছনে যান।
সবাই এদিকে।
হাসি।
এ ভাই, সামনের লোকজন দুজন একটু দ্রুত যান তো ভাই, একটু তাড়াতাড়ি যান।
ভাই আর একটু পিছান না ভাই, আর একটু পিছান।
প্রধানমন্ত্রীর আগমন, আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে, আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে, আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে।
ভাই পিছাইতে হবে, পিছাইতে হবে হালকা। হ্যাঁ, আমরা ক্যামেরার দিকে তাকাই। স্মাইল, ওকে ডান, রাইট।
এ সময় আল মুসলিম গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। Desk report, C N I News twenty four.